হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, I hope আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমাদের বিড়ালের তিনটি বাচ্চা হয়েছে। বাচ্চা দেওয়ার সময় অন্য এক বাসায় গিয়ে বাচ্চা দিয়েছিল। বাচ্চার যখন পাঁচ ছয় দিন বয়স তখন আবার আমাদের বাসায় নিয়ে চলে এসেছে। এসে আমাদের শোকেজের ভিতরে একটা জায়গায় উঠেছে। তো আমি ওখানে একটি কাপড় বিছিয়ে দিয়েছি ওদের আরামে থাকার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন ওদের মা ওদের খাইয়ে খাবারের সন্ধানে বাইরে গিয়েছে। তো আমি এখানে ওদের মাকে দেখে বিছানার নিচে খেতে দিয়েছিলাম। তো একটাতে দিয়েছি মাছ ভাত এবং আরেকটাতে দিয়েছি দুধ। তো ওদের ভিডিও করে বাইরে এসে দেখি আমাদের গাছগুলোর যত্ন নেওয়া হচ্ছে। বর্ষাকাল জুড়ে আমাদের বাসায় পানি বেঁধে থাকে, তাই গাছগুলোর চেহারা খারাপ হয়ে যায়। তো এখানে একটা লোক নেওয়া হয়েছে, গাছের গোড়া কুপিয়ে সার দেওয়া হবে যাতে করে গাছগুলো একটু শক্তি পায়। তো আমাদের বাসায় যতগুলো গাছ ছিল সবগুলোর গোড়া কুপিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সার মিশিয়ে দেওয়া হয়েছে এবং গাছের গোড়ায় যে দুর্লবনগুলো ছিল সেগুলো পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর সাইডে মামুনের রান্নাঘরেরও কাজ চলছিল। তো কিছুদিন আগে একটি ভিডিওতে আমাদের মডেলার কিচেন দেখিয়েছিলাম, সেই কিচেনেই আজকে চাল দেওয়া হবে। আমরা রান্নাঘরে নিজে থেকে খুঁটি ব্যবহার করিনি, গাঁথনির ভিতর ক্লাম দিয়ে খুঁটিগুলো নাট দিয়ে সেট করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের খুঁটিগুলো কীভাবে সেট করা হয়েছে গাঁথনির উপর থেকে। তো রান্নাঘরের ফাইনাল লুক নেক্সট ডে অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখতে পাচ্ছেন আমাদের সিম গাছ, এখানে বটবটি সিম হয়েছে। এটা সাদা বটবটি সিম, খেতে অনেক সুস্বাদু। তো ফার্স্টে মামনি কিছু সিম তুলেছিল, তারপরে আমি দেখে আসলাম সিম তুলতে। তো আমাদের বাসায় এবছর কিন্তু নতুন তেমন কোনো গাছ হয়নি। গত বছরের বেগুন গাছ আছে দুইটা, ওইখানেও অল্প কিছু বেগুন হয়েছে। তো ওই বেগুনটা কিন্তু খুবই জাতের লাউ বেগুন। তো সবাই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।